Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আপার প্রাইমারি 2025-এর বিষয় নিয়ে আলোচনা করব। নোটিফিকেশান কবে আসবে, প্রস্তুতি কীভাবে নেবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর্টস এবং সায়েন্স উভয় প্রার্থীর জন্য এই ভিডিওটি। দেখো, আপার প্রাইমারি আর্টস প্রার্থীদের জন্য যে সিলেবাসটা রয়েছে সেটা তোমরা আশা করি জানো। সিলেবাসটা অবশ্যই তোমরা কী করবে, প্রিন্ট আউট করে বাড়িতে রেখে দেবে। সিলেবাসটা অবশ্যই প্রিন্ট আউট করে নেবে। সিডিপি, সোশ্যাল সায়েন্স, এর সঙ্গে সঙ্গে রয়েছে তোমাদের কি বেঙ্গলি, ইংলিশ, এটা আর্টসদের সিলেবাস রয়েছে। এবং এখানে সায়েন্সদের সিলেবাসটা কি, বেঙ্গলি, ইংলিশ তো থাকবেই, সিডিপি তো থাকবেই। এই সোশ্যাল সায়েন্সের পরিবর্তে ম্যাথ, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। কিন্তু সোশ্যাল স্টাডিজটা কাদের রয়েছে, এটা রয়েছে আর্টস প্রার্থীদের জন্য, যেখানে কি কি বিষয় রয়েছে, ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে এবং polity রয়েছে। তাহলে আর্টস যে সমস্ত প্রার্থীরা রয়েছে তোমাদেরকে প্রস্তুতি ভালো করে নিতে হবে, এবং সায়েন্সের যে সমস্ত প্রার্থী রয়েছে তোমাদেরকেও প্রস্তুতি ভালো করে নিতে হবে। 2025-এর শেষ দিক করে নোটিফিকেশান আসার সম্ভাবনা প্রবল রয়েছে। হাতে আর মাত্র 6 মাস টাইম পাবে। 6 মাস প্লাস আরও ধরো 1 মাস ফর্ম ফিল আপ হবে, আরও 2 মাস, মানে হাতে ম্যাক্সিমাম 8 থেকে 9 মাস তুমি টাইম পাবে। ম্যাক্সিমাম 8 থেকে 9 মাস টাইম পাবে, তারপরে কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে যাবে। আপারের যে পরীক্ষা, এই পরীক্ষাটা কিন্তু আমার মনে হয় না যে একবার হওয়ার পর আর কখনো হবে। তাই এই প্রস্তুতিটাকেই শেষ প্রস্তুতি হিসেবে নাও, যাতে এই পরীক্ষায় যদি তুমি পাশ করে যাও, পাশ করে থাকাটা খুব ইম্পর্টেন্ট। কেন বলো তো, রাজ্য সরকার নোটিফিকেশন তো বের করে দেয়, কিন্তু নিয়োগ করতে অনেক দেরি করে। তাই তুমি যদি একবার পরীক্ষায় পাশ করে যাও তাহলে কিন্তু তোমার একটা অপরচুনিটি থাকবে। আর তুমি যদি পাশ করতে না পারো তাহলে কবে যে পরীক্ষা হবে আবার সেটা কিন্তু কোনো রকম ঠিক নেই। যেটা তুমি পরীক্ষা পাবে ভালো করে সেটা পড়ে পরীক্ষায় পাশ করে যাও, কারণ পরীক্ষায় পাশ করতে না পারলে দ্বিতীয়বার আর পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে না। কবে যে পরীক্ষা হবে সেটা কিন্তু বলা খুব কঠিন। তাই প্রস্তুতি ভালো করে নাও এখন থেকে। আমাদের চ্যানেলের পক্ষ হতে আপার প্রাইমারি polity, তারপর এখানে হিস্টোরি, জিওগ্রাফি বই লেখা হয়েছে। তিনটে বই তুমি যদি একসাথে নাও তাহলে 1200 টাকার মধ্যে তুমি পেয়ে যাবে, বাড়িতে পেয়ে যাবে, হার্ড কপি রূপে পেয়ে যাবে। এখানে তুমি যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম ঠিকানা লিখে দাও। ম্যাক্সিমাম 12 থেকে 13 দিনের মধ্যে বাড়িতে পেয়ে যাবে। এবার প্রস্তুতিটা কীভাবে নেবে সেটা ইম্পর্টেন্ট, তাই না? কোনো প্রশ্ন হচ্ছে, অনেকে জিজ্ঞাসা করছে স্যার আমার ডিএলএড আছে, আমি কি বসতে পারবো? অবশ্যই, তোমার ডিএলএড থাকুক কিংবা বিএড থাকুক তুমি কিন্তু পরীক্ষায় বসতে পাবে। গ্র্যাজুয়েশন থাকতে হবে অবশ্যই, তবে কিন্তু পরীক্ষায় তুমি বসতে পাবে, কোনো চিন্তা নেই। প্রস্তুতি ভালো করে নাও। সিডিপিটা তোমাদের প্রায় প্রাইমারি ক্ষেত্রে যদি পড়ে থাকো তাহলে প্রায় একই, শুধুমাত্র উত্তরগুলো একটু আলাদা হবে। প্রাইমারি ক্ষেত্রে কী হতো, 1 to 5 বাচ্চাদের ক্ষেত্রে যে প্রশ্ন উত্তর হবে, প্রশ্নের উত্তর হবে, সেটা কিন্তু 6 to 8 বাচ্চাদের ক্ষেত্রে হবে না। 6 to 8 বাচ্চাদের প্রশ্নের উত্তর একটু আলাদা হবে। সমস্ত কিছু করানো হবে। এছাড়া আমাদের ব্যাচ চলছে আপারের ব্যাচ 999 টাকায় তুমি ভর্তি হতে পারবে। ওয়ান টাইম রেজিস্ট্রেশন ফি রয়েছে এবং মান্থলি 50 টাকা রয়েছে। এই নাম্বারেই তুমি ফোন করতে পারো। দেখো সপ্তাহে কতদিন রয়েছে, 7 দিন রয়েছে। এবার হয়তো তুমি এই সময় কোনো কাজে যুক্ত রয়েছো, তোমার সময় হয় না। তুমি কি করতে পারো, তুমি একটু রাতের দিক করে একটু পড়তে বসো, 1 ঘন্টা করে, ম্যাক্সিমাম 1 ঘন্টা পার ডে, মানে 7 দিনে 7 ঘন্টা তোমার পড়া হবে। এই 7 দিনে 7 ঘন্টায় কী কী পড়বে, একদিন সিডিপি পড়ো, একদিন তুমি বেঙ্গলি পড়ো, একদিন তুমি ইংলিশ পড়ো, একদিন সোশ্যাল সায়েন্সে যে বইগুলো রয়েছে সেগুলো পড়ো, সায়েন্সের ক্ষেত্রে বলছি যেটা আছে সেগুলো পড়ো, তুমি ম্যাথ এই সমস্ত যে জিনিসগুলো রয়েছে সেগুলো পড়ো, এবং সপ্তাহের শেষে একদিন তুমি পরীক্ষা দাও।
এটা কিন্তু তুমি যদি নিজে করতে পারো তাহলে খুবই ভালো, কারণ সপ্তাহে একটা দিন তোমাকে পরীক্ষা অবশ্যই দিতে হবে। তুমি যে বিষয়গুলো পড়ছো তার উপর যদি পরীক্ষা না দাও তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না যে তোমার প্রস্তুতিটা কত ভালো হয়েছে। আর এই বিষয়টা আমরা কিন্তু লক্ষ্য রাখি, তাই আমাদের চ্যানেলের পক্ষ হতে ব্যাচ শুরু করা হয়েছে। ব্যাচে তোমার সপ্তাহে দুদিন ক্লাস হয় এবং সপ্তাহে একদিন কিন্তু পরীক্ষা নেওয়া হবে। সপ্তাহে একদিন পরীক্ষা এবং ব্যাচে ক্লাস হবে তোমাদের, একদিন তোমাদের সিডিপি হয়, সোশ্যাল সায়েন্স হয়, একদিন হয় বাংলা ইংরাজি, এবং তারপরে সেটা পরীক্ষা নেওয়া হয়, কে কোথাও পাচ্ছে সেটা বলা হয়, কোন জায়গায় ভুল হচ্ছে সেটাও বলা হয়। বলবো যে বেশি চিন্তা করার প্রয়োজন নেই, নোটিফিকেশান আসবে কি আসবে না এটা নিয়ে অনেকে চিন্তিত। নোটিফিকেশান অবশ্যই আসবে, প্রস্তুতি ভালো করে নাও। বারে বারে বলছি, হাতে সময় পাবে না, কারণ এটা পরীক্ষা, পরীক্ষার জন্য অনেক পড়তে হবে তোমাকে। এটা যদি ইন্টারভিউ হতো তাহলে অবশ্যই তুমি 2-3 মাস পড়ে কিন্তু কমপ্লিট করতে পারতে, কারণ ইন্টারভিউর জন্য কিছু বিশেষ বিষয় রয়েছে, সেগুলো যদি লক্ষ্য রাখো তাহলে কিন্তু ইন্টারভিউতে ইজিলি পাস করতে পারবে। কিন্তু পরীক্ষাতে তোমাকে অনেক কিছু পড়তে হবে, সিলেবাস যেগুলো রয়েছে সেগুলো তো অবশ্যই পড়তে হবে। ইতিহাসে যেমন সূচিপত্র দেখতে পাচ্ছ, প্রাচীন ভারতের ইতিহাস, ঐতিহাসিক ভারতের গল্প, প্রাচীন রাজ্য মহাপুরুষ। তারপর এখানে তুমি যেটা দেখতে পাচ্ছ ভূগোলের জন্য ভারতের অবস্থান, বিস্তার, ভৌগোলিক সীমা বিন্দু, এখান থেকে তোমাদের 24টার মতো টপিক রয়েছে। ইন্ডিয়ান পলিটিতে তোমাদের 21টার মতো টপিক রয়েছে। অনেক বিষয় রয়েছে, ভালো করে পড়ো। এছাড়া সিডিপির ক্লাস আমি তোমাদের জন্য নিয়ে আসবো, বাংলা ক্লাস নিয়ে আসবো, ইংলিশের ক্লাস নিয়ে আসবো, চিন্তার কোনো কারণ নেই। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। এই ভিডিওতে যে বিষয়বস্তুগুলো আমি উল্লেখ করলাম, এই বিষয়বস্তুগুলোর মধ্যে কোনো জায়গায় যদি তোমার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট করে জানাও, নেক্সট ভিডিওতে আমি সেই ডাউটগুলো ক্লিয়ার করে দেবো।